আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে একটি হাদিস বর্ণনা করব, যা প্রায় মসজিদেই এটার বিরোধিতা করা হয়। অর্থাৎ দেখা যায় যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন সেটারই মানে নিষেধ করা হচ্ছে মসজিদগুলোতেই। কি সেই হাদিসটা আমরা জেনে নেব। সেটা হচ্ছে, কথা বলে কিংবা স্থান পরিবর্তন করে ফরজ নামাজ থেকে সুন্নত বা নফল নামাজকে পৃথক করা মুস্তাহাব। অর্থাৎ একই স্থানে ফরজ সালাতের পর ওই একই স্থানে বাকি সুন্নত বা নফল ইবাদত পড়া ঠিক না। আর যদিও বা ওখানে পড়তেই হয় ওই একই স্থানে, তাহলে মধ্যবর্তী স্থানে ব্রেক রাখতে হবে কোনো কথা বলে, মানে কথা আপোষে কোনো একটা কথা বলে মিডিলে ব্রেক করে বোঝাতে হবে যে হ্যাঁ, আমার ফরজ সালাত শেষ, আমার অন্য সালাত শুরু। মানে এই জিনিসটা তৈরি করতে হবে নিজেদের মধ্যেই। তো কথা বলে কিংবা স্থান পরিবর্তনের মাধ্যমে ফরজ নামাজ থেকে নফল নামাজকে পৃথক করা মুস্তাহাব। এ পৃথক করার সর্বোত্তম পদ্ধতি হচ্ছে নিজ ঘরে গিয়ে নফল নামাজ আদায় করা। এখানে দেখবেন যে নফল শব্দটা বেশিরভাগ ব্যবহার করা হয়েছে, যদিও মনে রাখবেন নফল মানে এখানে সুন্নতকেও ধরা হয়েছে। কারণ ফরজ নামাজ ছাড়া ব্যক্তির সর্বোত্তম নামাজ হচ্ছে তার নিজ ঘরে আদায়কৃত নামাজ। এমনকি এই প্রসঙ্গে বলে রাখি, আল্লাহ রাসূল একথাও বলেছেন যে তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না। অর্থাৎ কবরস্থানে বা কবরে যেহেতু সালাত আদায় করা যায় না, তাই বলা হয়েছে যে তোমাদের ঘরকে মানে তোমাদের বাসঘরকে তোমরা কবর বানাও না, অর্থাৎ সেখানে তোমরা সালাত আদায় করবে। কোন সালাতের কথা বলা হয়েছে? এই সুন্নত আর নফল সালাতেরই কথা বলা হয়েছে। তাই এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। ফরজ নামাজ থেকে নফল নামাজকে পৃথক করার ব্যাপারে সহিহ মুসলিমে মুয়াবিয়া রাজি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, যখন তুমি জুমার নামাজ আদায় করবে তখন তুমি এর সাথে অন্য কোনো নামাজকে মিলিয়ে ফেলবে না, কথা বলে কিংবা মসজিদ থেকে বেরিয়ে গিয়ে পৃথক করবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে নির্দেশ দিতেন এক নামাজের সাথে যেন অন্য নামাজকে মিলিয়ে ফেলা না হয়, আমরা যেন কথা বলি কিংবা মসজিদ থেকে বেরিয়ে যাই।
ইমাম নববী সহিহ মুসলিমের ব্যাখ্যায় বলেন, এ হাদিসের মধ্যে আমাদের মাযহাবের আলেমগণ তথা সাফি ফিকহবিদগণ যা বলেন এর সপক্ষে দলিল রয়েছে। অর্থাৎ যে কোনো সুন্নত নামাজ আদায় করার জন্য ফরজ নামাজ যেই স্থানে আদায় করা হয়েছে সেই স্থান ছেড়ে অন্য স্থানে যাওয়া মুস্তাহাব। আর সবচেয়ে উত্তম হচ্ছে বাড়িতে গিয়ে সুন্নত নামাজ আদায় করা, কিংবা মসজিদের অন্য কোনো জায়গায় কিংবা মসজিদের বাইরে অন্য কোনো স্থানে, যাতে করে ব্যক্তির সিজদার স্থান বৃদ্ধি পায় এবং যাতে করে দৃশ্যত ফরজ নামাজ থেকে নফল নামাজ পৃথক হয়ে যায়। তার কথা অর্থাৎ কথা বলে এর মধ্যে দলিল রয়েছে যে এই দুই প্রকার নামাজের মাঝে কথা বলার মাধ্যমেও পৃথকীকরণ করা যায়, তবে স্থান পরিবর্তনের মাধ্যমে পৃথক করা উত্তম। ইতিপূর্বে যেসব দলিল উল্লেখ করেছি সেগুলির ভিত্তিতে আল্লাহই ভালো জানেন যে আবু দাউদ 854 নম্বর হাদিস ও ইবনে মাজার 1417 নম্বর হাদিস একটি হাদিসে সংকলন করেছেন। হাদিসটির ভাষা ইবনে মাজা এর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়ে তখন কি সে একটু সামনে কিংবা পেছনে কিংবা ডানে কিংবা বামে সরে আসতে পারে না? মানে নফল নামাজে, অর্থাৎ কেউ যদি ফরজ নামাজের পর নফল নামাজ পড়ে তো তার জন্য এই উক্তিটা করা হয়েছিল যে সে কি একটু সামনে কিংবা পেছনে কিংবা ডানে কিংবা বামে সরে আসতে পারে না। যে আল ফাতোয়া আল কুবরা গ্রন্থে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, জুমার ফরজ নামাজ ও অন্য ফরজ নামাজ থেকে নফল নামাজকে পৃথক করা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিসে সাব্যস্ত হয়েছে যে তিনি এক নামাজের সাথে অন্য নামাজকে মিলিয়ে ফেলতে নিষেধ করেছেন। দাঁড়ানোর মাধ্যমে কিংবা কথা বলার মাধ্যমে দুই নামাজের মধ্যে পার্থক্য করা যায়। তাই অনেক মানুষ যা করে থাকেন, ফরজ নামাজের সালাম ও দুই রাকাত সুন্নত নামাজের মাঝখানে কোনো বিচ্ছিন্নতা তৈরি না করা, নিশ্চয় এটি করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাতে লিপ্ত হওয়ার নামান্তর। এই নিষেধাজ্ঞার রহস্য হলো যেন ফরজ নামাজ ও নফল নামাজের মধ্যে পার্থক্য তৈরি করা যায়। যেমনিভাবে ইবাদত ও ইবাদত নয় এমন কর্মের মধ্যে পার্থক্য করা হয়। এ কারণে অনতি বিলম্বে ইফতার করা, বিলম্বে সেহরি খাওয়া ও ঈদের দিন নামাজের আগে খাবার গ্রহণ করা মুস্তাহাব করা হয়েছে এবং রমজান শুরু হওয়ার একদিন কিংবা দুই দিন আগে থেকে রোজা রাখা নিষেধ করা হয়েছে। এ সব কিছুই করা হয়েছে যাতে করে রোজার মধ্যে আদিষ্ট ও অনাদিষ্ট বিষয়ের মধ্যে পার্থক্য করার জন্য এবং ইবাদত ও গড় ইবাদতের মধ্যে পার্থক্য করার জন্য, এবং একইভাবে জুমার সাথে অন্য কিছুর পার্থক্য তৈরি করা যায় যা পালন করা আল্লাহ তাআলা ফরজ করেছেন।
তাই ফরজ ও নফল নামাজের মধ্যে পার্থক্য করার কারণ হলো একটি থেকে অন্যটিকে পৃথক করা। কিছু কিছু আলেম অন্য একটি কারণও উল্লেখ করেন, সেটি হচ্ছে সিজদার স্থান বাড়ানো, যাতে করে কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষ্য দিতে পারে। ইতিপূর্বে ইমাম নববীর বক্তব্যে যা এসছে। আল রমলি তার নিহায়াতুল মুহতাজ গ্রন্থে বলেন, ফরজ নামাজ কিংবা নফল নামাজের জন্য পূর্বের ফরজ নামাজ কিংবা নফল নামাজ থেকে অন্যত্র স্থানান্তরিত হওয়া সুন্নত, যাতে করে ব্যক্তি সিজদার স্থান বাড়বে। যেহেতু সিজদার স্থানগুলো কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী দেবে এবং এভাবে ভূখণ্ডকে ইবাদতের মাধ্যমে জীবন্ত করা হয়। যদি অন্য স্থানে স্থানান্তরিত না হয় তাহলে কোনো মানুষের সাথে কথা বলে ছেদ তৈরি করবে। তো এই হচ্ছে আমাদের আদেশ যে আমরা যখনই ফরজ সালাত আদায় করব জামাতের সহিত, তারপরে আমরা একটু সরে আসব সেই স্থান থেকে, অথবা বাড়িতে সালাত আদায় করব, অথবা আমরা কথা বলে ছেদ করব সেই স্থানে। মসজিদে হয়তো পড়ে নেবো, কিন্তু মিডিলে কথা বলে পার্থক্য তৈরি করতে হবে। তো অনেক মসজিদেই দেখা যায়, বিশেষ করে এই স্কুল কলেজের, এমনকি বিভিন্ন প্রাইভেট সরকারি বিভিন্ন স্কুলে দেখা যায় যে ছাত্ররা যখন কোনো মসজিদে সালাত আদায় করে তখন ছাত্রদেরকে বলা হয় যে তোমরা ওই একই স্থানে বাকি নামাজগুলো পড়ে নাও, এরকম বলা হয়। যদিও কোনো রকম ছেদ তৈরি করা হয় না স্টুডেন্টদের মধ্যে। তো যাই হোক, ভালোভাবেই ছেদ করা অথবা স্থান পরিবর্তন করাটাই হচ্ছে সবথেকে ভালো। স্থান পরিবর্তন করাটাই হচ্ছে সবথেকে ভালো। আর যদি দেখা যায় যে না, স্থান পরিবর্তনে সমস্যা আছে, স্থান পরিবর্তন সম্ভব নয়, সেক্ষেত্রে আপাতত কথা বলেও ছেদ করতে হবে নিজেদের মধ্যে। এটা অনেক আলেম তো জানেনই ঠিকই, কিন্তু এটা বলেন না কো, যে কারণে অনেকের মধ্যে এই আমলটা নেই, অনেকের মধ্যে এই আমলটা দেখা যায় না যে তারা স্থান পরিবর্তন করছে, অথবা স্থান পরিবর্তন মানে যেটা করা উচিত সেটা হয়তো করছে না, অথবা যেখানে কথা বলা উচিত সেটাও কথা তারা বলছে না। মানে এই সুন্নতটা এক ধরনের বাদ চলে যাচ্ছে এখনকার যে সমাজের যে অবস্থা মসজিদগুলোতে। তো আমরা এই সুন্নতটাকে জীবিত করব। অবশ্যই এরকম একটা হাদিস রয়েছে যে আল্লাহ রাসূলের যে সুন্নতকে জীবিত করবে তার জন্য বিশাল বিশাল সওয়াব অপেক্ষা করছে, অর্থাৎ অনেক সওয়াব রয়েছে ওই ব্যক্তির জন্য।
তো এই ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর আমরা প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা সুন্নতই আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিন সুম্মা আমিন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাদের উত্তম যা যা দান করেন। আমিন সুম্মা আমিন।